গ্যাস সিলিন্ডার থেকে ভয়াবহ অগ্নিকাণ্ড ভস্মীভূত একটি বাড়ি সকাল সকাল ঘটনা ঘিরে রীতিমতো চাঞ্চল্য ছড়ালো মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জ থানার অন্তর্গত গ্রামে পরিবার সূত্রে জানা গেছে মঙ্গলবার সকালে বাড়ির ছোট বাচ্চা গ্যাস অন করে রান্না করতে গিয়ে ঘটে যায় বিপত্তে সিলিন্ডারের গ্যাস থেকে বাড়ির লেগে যায় সিলিন্ডারে আগুন লেগে বিস্ফোরণ ঘটে এই আগুনের ফলে খনিকের মধ্যে বাড়ির আসবাবপত্র পুরে ভস্তিভূত হয়ে যাওয়ার ফলে কান্নার রোল বাড়ির সদস্যদের এই আগুনের খবর পেয়ে তড়িঘড়ি জঙ্গিপুর পুলিশ ফাঁড়ির পুলিশ গিয়ে পরিস্থিতি সামাল দিতে হাত লাগান এলাকাবাসীর প্রচেষ্টায়

সাত দুর্ঘটনা ঘটার পর আমার কাছে ফোন যাক আমি তরি ধরি মন্ত্রী সাহেবকে বিডিও সাহেবকে এবং প্রশাসন বড় মুখে সব সাত সাত কিন্তু ধর্মঘোষী পরিস্থিতির জায়গায় চলে এসেছে আমি স্পট এসছি স্পট দেখলাম প্রশাসন আসছে বিডিও সাহেব আমাকে বলেছে আপনি ছবি টবি তুলে করেন আমার ওই লোক ইনকোয়ারি যাবে ইনকোয়ারি দেখে যতটুকু সহযোগিতা যতটুকু সহযোগিতা করার আমরা পাশে দাঁড়াবো এবং মিঠিপুর জিপি থেকে আমি যেহেতু একটা পঞ্চায়েতের উপপ্রধান আমার দিক থেকে পঞ্চায়েতের তরফ থেকে আমরা যতটুকু সহযোগিতা করার যতটুক করার ফায়ার ব্রিগেড এর জন্য প্রত্যেকজন দাবি করছে এই ফায়ার ব্রিগেড জন্য দাবি এটা ধরেন মানুষের যেটা দাবি সেটা একদম বাস্তব দাবি কারণ আমরা দীর্ঘ কয়েক বছর ধরে আমরা দেখে আসছি উমরপুরে একটা জায়গা কেনা হয়েছে এটা বারম্বার আমরা কিন্তু বলছি যেহেতু আজকে যদি আমাদের লোকালে একটা ফাইভ গাড়ি থাকবো তাহলে এত বড় দুর্ঘটনাগুলো ঘটতো না যাই হোক আমরা উচ্চ নেতৃত্বে বলবো যেহেতু সামনে লোকসভা ভোট আসছে আবার আমরা দাবি রাখবো তাদের কাছে যে পরিস্থিতি এই জায়গায় তৈরি যদি এই একটা ফাইভ ব্রিগেডের যদি এখানে যদি সহযোগিতা আমরা পাই তাহলে দুর্ঘটনাগুলো আমরা অনেকটা এড়িয়ে যেতে পারি বা অনেকটা আমরা বাঁচাতে পারি আর কি দেখলেন এটা দেখলাম পরিস্থিতি যা ঘরে ছিল যা পরিস্থিতি ছিল তা ছাই হয়ে গেছে গরিব মানুষ দিন খাটে দিন খায় পরিস্থিতি সবই দেখলাম বাড়ি ঘরটা কোনো রকম করেছে বাড়ির কাঠামোটা ভালো নয় যাই হোক আমরা দেখেছি তার পরিবারের ফার্স্টে মেয়ে এবং অসহায় যাকে সব ছিল সব পুড়ে গেছে সব পুড়ে গেছে আমরা বললাম তো আমরা পুড়ে গেছি একটাই কথা বললাম আমরা প্রশাসনের তরফ থেকে আমাদের তরফ থেকে যতটুকু সহযোগিতা করার যত সবথেকে বড় কথা হচ্ছে একটা রোজার মাস একটা ঈদ চলছে একটা ঈদ উপলক্ষে চলছে তার যদি একটা এরকম পরিস্থিতি ঘটে যায় তাহলে তাদের ছেলে মেয়েকে একটা সামনে ঈদ আসছে আমরা যতটুকু পারবো তাদেরকে সহযোগিতার হাত আমরা কিন্তু পাঠিয়ে দেবো পরিচয় আমার পরিচয় আমি ঠিক আপনার নাম